জানাই স্বাগতম। আজ অনেক দিন পর আবারও একটা Request video নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আমাকে অনেকেই প্রশ্ন করছিল যে কিভাবে এই ভিডিও লাইভে কমেন্ট ব্লু করা যায়, কমেন্টগুলিকে ব্লু করা যায়, কিভাবে ব্লুগুলি তুলে নেওয়া যায়। তো সেই ব্যাপারে আমি দুটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে পোস্ট করে দিয়েছি। তো সেদিন আরেকটা বোন আমাকে প্রশ্ন করেছে যে দিদি ভাই, ভিডিওর কমেন্টকে মানে ভিডিওর কমেন্টে কিভাবে ব্লু দেওয়া যায়। তবে হ্যাঁ বোন, তোমাকে সেদিনও আমি বলেছিলাম যে হ্যাঁ ভিডিওর কমেন্টে ব্লু দেওয়া যায়, কিন্তু তোমাকে আমি ওখানে দেখাতে পারছিলাম না। তো আজ চেষ্টা করলাম, তুমি দেখে নিও, অবশ্যই শিখতে পাবে। আর যারা আছো পুরোটা ভিডিও দেখবে, না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো সেই ব্যাপারেই আজ আমি একটা ছোট্ট ভিডিও করলাম, তোমরা অবশ্যই মন দিয়ে দেখো, তাহলে শিখে ফেলতে পারবে। আর তোমাদের রিকোয়েস্ট রাখার জন্য আমি চেষ্টা করছি, আর তোমরা সবসময় আমার পাশে থাকবে।
তো দেখো, প্রথমেই কি করলাম, আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে গেলাম গ্যালারিতে। গ্যালারি থেকে আমি গুগলে ঢুকলাম। ওখানে গিয়ে আমাকে অ্যাকাউন্টটা সেটিং করতে হবে। আমি যে অ্যাকাউন্ট দিয়ে আমার এই চ্যানেলটা ক্রিয়েট করেছি সেই অ্যাকাউন্টে ঢুকতে হবে। অন্য অ্যাকাউন্টে গেলে তুমি সেই কমেন্ট করার অপশনগুলি পাবে না। তো আমি দেখো এখান থেকে আমি যে অ্যাকাউন্ট দিয়ে করেছি সেই অ্যাকাউন্টে আমি ক্লিক করলাম। তারপর এখান থেকে আমি বেরিয়ে যাব। বেরিয়ে এখন আমি আমার ইউটিউব অ্যাপ্লিকেশনে ঢুকলাম। তো এখানে এসে আমি এখন আমার চ্যানেলে যাব, ভিউ চ্যানেলে ক্লিক করব, ঢুকে গেলাম। এখন আমি ভিডিও দেখব, ভিডিওতে গিয়ে কমেন্টগুলি দেখব, তারপর তোমাদেরকে এখান থেকে বুঝিয়ে দিতে পারবো। তো আমার সবগুলি ভিডিও দেখো, এখন একটা যে কোনো একটা ভিডিও আমি ওপেন করব। ওপেন করে তারপর কারোর কমেন্ট ধরে আমি দেখিয়ে দেব যে কিভাবে কমেন্টের মাধ্যমে ভিডিওতেও আমরা ব্লু দিতে পারি বা ব্লু তুলতে পারি। তো দেখো আমি আমার এই ভিডিওটা নিলাম। এখানে যতজন কমেন্ট করেছে তাদের যে কোনো একজনের কমেন্টটাকে আমি এই যে পাশে থ্রি ডট আছে সেই থ্রি ডটে ক্লিক করব। করার পর এই যে একটা নতুন পেজে নিয়ে আসলো। এখন দেখো মডারেটর এখানে লেখা আছে, মানে কি আমি যাকে ব্লু দিয়ে রেখেছি তাই এরকম লেখা আছে। ব্লুটা না থাকলে এরকম লেখা আসবে অ্যাড অ্যাজ মডারেটর। তো এটার মধ্যে ক্লিক করবে, এটার মধ্যে ক্লিক করলে তোমার তুমি যেভাবে লাইভে দাও সেভাবেই চলে আসবে। তারপর ব্লু দেওয়ার হলে ব্লু দিয়ে দেবে, আর না দেওয়ার হলে তুলে দিতে পারবে, কোনো রকম প্রবলেম হবে না। তোমাকে একটা জিনিসই মনে রাখতে হবে, যখন তুমি কমেন্ট মানে কেউ যখন বলে যে আমার ব্লু তুলো বা আমাকে ব্লু দিয়ে দাও, আমি তোমার ভিডিওতে কমেন্ট করতে পারছি না, তখন তোমরা কি করবে, এইভাবে তোমাদের ভিডিওতে যাবে, গিয়ে ওখানে ওর কমেন্টটাকে ধরে ওর কমেন্টটা পাবে, খুঁজে নেবে, পাশে দেখবে থ্রি ডট আছে, সেই থ্রি ডটের মধ্যে ক্লিক করে তুমি ওখান থেকেই তুলে দিতে পারবে। একেবারে পুরোটা লাইভের মতো আসবে, লাইভে যেভাবে ব্লু দিচ্ছ সেভাবেই তোমাকে ওপেন করে দেবে।
তো আর একটা জিনিস মনে রাখবে, গুগল অ্যাকাউন্টটা যেন ঠিক থাকে, যে অ্যাকাউন্ট দিয়ে তুমি চ্যানেলটা ক্রিয়েট করেছো সেই অ্যাকাউন্টটা যেন একদম পারফেক্ট অবস্থায় থাকে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। যদি বুঝতে কোনো রকম ভুল হয় বা আমি কোনো রকম ভুল করে থাকি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবে। তো তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমি উৎসাহিত হব।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সবসময় আমি চেষ্টা করব তোমাদের রিকোয়েস্টগুলি রাখার জন্য। তো ঠিক আছে, আজ এখানেই বিদায় নিচ্ছি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।